ধর্মনগর শহর এলাকা জুড়ে চলছে নেশার রমরমা বাণিজ্য। বুধবার রাতে ধর্মনগরের পশ্চিম চন্দ্রপুর এলাকার বাসিন্দা হুসেন আলীর বাড়িতে আসাম রাইফেল ও ধর্মনগর থানার পুলিশ যৌথভাবে অভিযান চালায়। এই অভিযানে উদ্ধার হয় 22.5 গ্রাম ব্রাউন সুগার, যার কালোবাজারের মূল্য লক্ষাধিক টাকা হবে। তবে পুলিশের অভিযানের আগাম আঁচ পেয়ে পালিয়ে যায় বাড়ির মালিক হোসেন আলী। ধর্মনগর থানার ওসি জানান, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে এই সাফল্য পাওয়া গেছে। পলাতক বাড়ির মালিকের বিরুদ্ধে সুনির্দিষ্ট ধারায় মামলা রুজু করা হয়েছে বলে জানান তিনি।
অ্যাকর্ডিংলি আমরা আমাদের যে ডিস্ট্রিক্টের অ্যান্টি ড্রাগস টিম আছে একটা, সেটাকে নিয়ে আমাদের ধর্মনগর থানার পুলিশ সবাই মিলে আমরা ওয়েস্ট চন্দ্রপুরে হাসান আলীর বাড়িতে আমরা রেড করি। আমাদের সঙ্গে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এবং আসাম রাইফেলসও ছিল। ওই বাড়িতে রেড করার পরে আমরা ওই বাড়ি থেকে দুইটা প্লাস্টিকের কেসের মধ্যে প্রচুর পরিমাণে ব্রাউন সুগার উদ্ধার করেছি।